প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দুইটি ট্রেনের প্রায় মুখোমুখি অবস্থায়, দুটি ইঞ্জিন প্রায় মুখোমুখি অবস্থায় রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি kawranbazaar rail স্টেশন, মানে kawranbazaar যেই রেল লাইন, রেল যে ক্রসিং, ক্রসিং থেকে ঠিক অপোজিটে যে মাছের বাজারটি রয়েছে কারণ বাজারে, সেই মাছের আড়তের সাথে ঘটনাটি ঘটেছে আজকে সকালবেলা। সকালবেলা যখন ঢাকা চট্টগ্রাম থেকে অন্তর্গামী train dhaka komolapur এর উদ্দেশ্যে যখন রওনা হয়, ঠিক সকাল আট ঘটিকার দিকে kawranbazaar মাছের বাজারের কাছাকাছি চলে আসার পরেই একটি দুর্ঘটনা ঘটে। তবে অলৌকিকভাবে যে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দুটি বগি linechuth হয় এবং বগিগুলো পড়ে যায়নি, বগিগুলো জাস্ট linechuth হয় এবং তখনই সাথে সাথে কারণ বাজারের সাথে তেজগাঁও যে এই যে এই যে রেল লাইনটি, এর সাথে বেশ তিন বেশ অনেকখানি অনেকটুকু সময় রেল চলাচল বিঘ্ন ঘটে। তো এই রেলটাকে, এই ট্রেনটাকে উদ্ধার করার জন্য komolapur থেকে আরেকটি আরেকটি train, বিশেষ train উদ্ধার করার জন্য চলে এসেছে। যে এখানে যে দুটি বগি linechuth ছিল তা সেটাকে আবার পুনরায় সচল করার জন্য তারা চলে এসেছে। তো এরই মাঝে দেখা গেছে যে বেশ আরেকটি ইঞ্জিন এসে যে বগিগুলো ছিল, যে দুটি বগি linechuth ছিল সেই বগি দুটো রেখে সম্পূর্ণ বাকি যে বগিগুলো ছিল ওগুলোকে নিয়ে তারা তেজগাঁও রেল স্টেশন, যেটা খুব কাছে, নিকটতম কাছে, সেখানে ফিরে গেছে। তো এখন মোটামুটি ভাবে যে ওনারা রেল কর্তৃপক্ষ যে ওনারা দুটি বগিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ওনারা সক্ষম হয়েছেন যে উদ্ধার করেছেন। এবং এই রেলগুলোকে আবার যে বগিগুলো রয়েছে, এই বগিগুলো এখান থেকে সরিয়ে নিয়ে ঠিক তেজগাঁও রেল স্টেশনে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আবার ইঞ্জিন জয়েন করে komolapur এর উদ্দেশ্যে হয়তো রওনা হবে। তো সেটা সেটা যে কতক্ষণ সময় লাগবে সেই টাইমটি এখনও অবশ্য জানা যায়নি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে উদ্ধারকামী যে ট্রেনটি এসেছে komolapur থেকে, সে উদ্ধারকামী সেই ট্রেনটি বিশাল বিশাল আকৃতি। এটা এটাতে সমস্ত রকম উদ্ধার করার জন্য একটি train যদি linechuth হয়, linechuth হওয়ার পরে যেই তাকে আবার পুনরায় লাইনে ফিরিয়ে আনার জন্য, লাইনে ওঠানোর জন্য যা যা ইনস্ট্রুমেন্ট, যা যা যন্ত্রপাতি প্রয়োজন, সব কিছু এই ট্রেনটি বহন করে। হ্যাঁ, এটি একটি বিশেষ train. এটি আসলে খুব বিশেষ বিশেষ প্রয়োজনে এই ট্রেনটি ব্যবহার করা হয়। যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই মুহূর্তে কারণ বাজারে যে ঘটনাটি ঘটে গেছে সকালবেলা, তাকে উদ্ধার করার জন্য এই ট্রেনটি চলে আসছে। প্রথমে হয়তো অনেকেই মনে করবেন যে দেখা যাচ্ছে দুটি ইঞ্জিন মুখোমুখি রয়েছে, আসলে ইঞ্জিন দুটি মুখোমুখি রয়েছে, কিন্তু একটি ট্রেনকে আরেকটি train উদ্ধার করার জন্য ঠিক এভাবেই তারা চলে আসে এবং তারা তাদের প্রসেস অনুযায়ী সেই বগিগুলোকে তারা উদ্ধার করেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে সব জায়গায় জার্নি করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।